বার্সেলোনা দুই হাজার একুশ সাল। তৎকালীন কোচ জ্যাভি হার্নান্দেজ বলেছিলেন, তাকে সঠিকভাবে ব্যবহার করা গেলে সে বিশ্বের সেরা খেলোয়াড় হতে পারে। ফরাসি তারকা ওসমান দেমবেলের জন্য কথাটি নতুন ছিল না। দুই হাজার সতেরো সালে বরুসিয়া ডর্টমুন্ড থেকে একশো পঁয়তাল্লিশ মিলিয়ন পাউন্ডের বিশাল চুক্তিতে বার্সেলোনায় যোগ দেওয়ার পর অনেকেই তাকে বিশ্বের দ্বিতীয় ব্যয়বহুল খেলোয়াড় হিসেবে দেখেছিলেন। কিন্তু তার ফুটবল ক্যারিয়ারের যাত্রা ছিল চড়াই উতরাইয়ে ভরা। ইনজুরি, অনিয়মিত পারফরম্যান্স এবং আচরণ নিয়ে ওঠা নানা প্রসঙ্গের সঙ্গে লড়াই করতে করতে অবশেষে তার স্বপ্ন সত্যি হয়েছে। তিনি জিতেছেন ফুটবল বিশ্বের সর্বোচ্চ ব্যক্তিগত পুরস্কার ব্যালন ডি'অর। প্যারিসের মঞ্চে পুরস্কার গ্রহণের সময় দেমবেলে যখন তার পরিবারের আত্মত্যাগের কথা বলছিলেন, তার চোখে ছিল অশ্রু। এই অশ্রু তার উত্থান পতনের দীর্ঘ যাত্রার সাক্ষী। দুই হাজার চব্বিশ পঁচিশে এক অসাধারণ মৌসুম কাটিয়েছেন দেমবেলে। পিএসজিকে জিতিয়েছেন Ligue one, Coupe de France এবং চ্যাম্পিয়ন্স লিগ ট্রেবল। ক্লাব বিশ্বকাপ ফাইনালেও পৌঁছায় তারা। সেখানে অনেকটাই অপ্রত্যাশিতভাবে শিরোপা হাতছাড়া হলেও পুরো মৌসুমে পঁয়ত্রিশ গোল এবং চোদ্দটি অ্যাসিস্ট করেন দেমবেলে। বছরের শুরু থেকে পরিসংখ্যান অনুযায়ী ইউরোপে সেরা ফরোয়ার্ড ছিলেন ডান ও বা দুই পায়েই সমান দক্ষ দেমবেলে। এমবাপ্পে রিয়াল মাদ্রিদে চলে যাওয়াটা দেমবেলের জন্য ছিল এক নতুন অধ্যায়ের সূচনা। এই পরিবর্তনের পর কোচ লুইস এনরিকে তাকে বলেন, আমরা এখন তোমার কাছ থেকে গোল চাই এবং আমরা চাই তুমি আরও বেশি আত্মবিশ্বাসী হও। কোচিং স্টাফরা তাকে বারবার ব্যালন ডি'অর ব্যালন ডি'অর বলে অনুপ্রাণিতও করতেন। দুই হাজার তেইশ সালের অগাস্টে মাত্র তেতাল্লিশ দশমিক পাঁচ মিলিয়ন পাউন্ডে পিএসজি দেমবেলেকে কিনে নেয়। সেই মৌসুমে তিনি ছয় গোল এবং চোদ্দ অ্যাসিস্ট করেন। তখনও তিনি দলের প্রধান তারকা ছিলেন না। মূলত এমবাপ্পে চলে যাওয়ার পর পিএসজির নতুন লিডার ও ভরসার দরকার ছিল। সেই স্থানটি পূরণ করলেন দেমবেলে, আর সেটাও করলেন ক্যারিয়ারের সেরা পারফরম্যান্স দিয়ে। গোল ও অ্যাসিস্ট মিলিয়ে সংখ্যাটা একান্ন, যা তার আগের যে কোনো মৌসুমের তুলনায় দ্বিগুণেরও বেশি। দেমবেলের এই রূপান্তর কেবল এমবাপ্পের চলে যাওয়ার জন্যই হয়নি, এর পেছনে আরও অনেক কারণ ছিল। বার্সেলোনায় থাকাকালে তিনি চোদ্দ বার পেশির ইনজুরিতে ভুগেছেন। মাঠের বাইরে ছিলেন সাতশো চুরাশি দিন। শৃঙ্খলা ও পেশাদারিত্ব নিয়ে প্রশ্ন ওঠায় ক্লাব তাকে ব্যক্তিগত শেফও দিয়েছিল। ভিডিও গেমসের কারণে গভীর রাত পর্যন্ত জেগে থাকায় তিনি প্রায়ই অনুশীলনে দেরি করতেন। দুই হাজার একুশ সালের ডিসেম্বরে মরক্কোয় হঠাৎ করে বিয়ে করেন বান্ধবীকে। এরপর কন্যা সন্তানের জন্ম। দায়িত্বশীলতা বেড়ে যায়, জীবনযাত্রায় আসে শৃঙ্খলা। পুষ্টিবিদ, ব্যক্তিগত ফিজিওথেরাপিস্ট আর স্বাস্থ্যকর অভ্যাসের মাধ্যমে দেমবেলে তৈরি করেন নতুন নিজেকে। অনেকে ভেবেছিলেন পিএসজির প্রথম চ্যাম্পিয়ন্স লিগ আসবে ফরাসি তারকা এমবাপ্পের হাত ধরেই। তারা ভুল করেননি, শুধু নামটাই ভুল ছিল। কারণ পিএসজির গৌরবে নতুন প্রতীক হয়ে উঠেছেন ওসমান দেমবেলে। মঞ্চে দাঁড়িয়ে তার কণ্ঠ যেন সবার অন্তরে গেঁথে যায়, আমরা একসঙ্গে প্রায় সবকিছু জিতেছি। এই ব্যালন ডি'অর শুধু আমার নয়, আমাদের।